বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা অত্যন্ত গ্রেট অপরচুনিটি নিয়ে চলে আসলাম। তোমরা প্রত্যেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমাদের আজকের কোন বিষয় বা টপিকের উপর ভিডিও হতে চলেছে। আশা করি তোমরা বোধহয় বুঝতে পেরেছো। আধার অফিসে কিন্তু বিভিন্ন পদে কিন্তু এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তোমরা যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তোমরা আধার অফিসের বিভিন্ন পদে কিন্তু নিয়োগ হতে পারছো। No exam, no fee, no experience ছাড়াই কিন্তু এখানে নিয়োগ হতে পারবে। প্রত্যেকটা তেইশ জেলা থেকে যেখানেই থাকো তোমরা, যে জেলায় বিলং করো, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। কী কী ক্রাইটেরিয়া, এজ রাখা হয়েছে, সমস্ত কিছু বিজ্ঞপ্তি আমি এই ভিডিওতে আলোচনা করেছি, মেইনলি যে ব্যাপার করেছি প্রত্যেকে কিন্তু মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে। এবার তোমাদের একটা কথা বলি, আধার কার্ডের অফিসের নতুন নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বিজ্ঞপ্তি অনলাইনে সম্পূর্ণ। এবার আসি তোমাদের নেক্সট হচ্ছে তোমাদের যে বিষয় বা টপিক, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আধার কার্ড নিয়োগ two thousand twenty five post two thousand twenty ফোরের জন্য আবেদন সম্পূর্ণ কিন্তু এটা অনলাইন বেসিস কিন্তু আবেদন করতে পারবে, সম্পূর্ণ কিন্তু এখানে কোনো রকম অফলাইনে হবে না কাজ। আধার কার্ডের যে রিকোয়ারমেন্টটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশের সেরা বিজ্ঞপ্তি, প্রত্যেকটা কিন্তু সেরা বিজ্ঞপ্তি আমি দিয়ে রেখেছি, চ্যানেলে পারলে দেখে এসো। এখানে কি বলছে, আধার কার্ডের নিয়োগের জন্য প্রার্থীদের টুয়েলভ বা উচ্চ মাধ্যমিক, স্নাতক, বিএড যে কোনো পাস থাকলে কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে কিন্তু tech, M A, M T, M C আবেদন করতে হবে। পোস্টের নাম অর্থাৎ আধার কার্ড যে যে পোস্টে তোমরা আবেদন করবে, উপপরিচালক, সিনিয়র অ্যাকাউন্টস অফিসার এবং অন্যান্য অনেক আরও পোস্ট আছে, তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। আমি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে প্রত্যেকেই আবেদন করতে পারো। আবেদন মোড কিন্তু সম্পূর্ণ অনলাইন বেস হবে, কিন্তু সম্পূর্ণ অনলাইন বেসে কিন্তু এটা মোটামুটি নিয়োগ হবে। যারা আবেদন করতে পারেন সমস্ত প্রার্থীদের আবেদন করতে পারবে, প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারছে। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারছে। শুরুর তারিখ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশে জানুয়ারি দু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ দু হাজার পঁচিশের লাস্ট জানুয়ারি অবধি কিন্তু তোমাদের এটা রিক্রুটমেন্ট চলবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইতিমধ্যে নিয়োগ চালু হয়ে গেছে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। ক্লিয়ারলি বুঝে নাও। আবেদন করার জন্য নেক্সট একটা ভিডিও আনবো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে এই ইনফরমেশনগুলো ভিডিও পাওয়ার জন্য। আধার কার্ড নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান, তোমাদের মেন যে ব্যাপারটা, তোমাদের কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, প্রার্থীদের টুয়েলভ স্নাতক বিএড থাকলে অবশ্যই প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছে। Tech, M E, M Tech, M C আবেদনের জন্য সব প্রত্যেকেই পারবে। এবার আসে তোমাদের বেতন বা স্যালারি কত থাকছে। এই যে তোমাদের কিন্তু এই আধার কার্ড অফিসের রিকোয়ারমেন্টের জন্য স্যালারি, এটা মেন বিষয় বা ফ্যাক্টর, ঠিক আছে। তোমাদের কিন্তু বেতন কিন্তু সাতষট্টি হাজার সাতশো থেকে প্রতি মাসে, মহিনা মানে কি মাসে দু লাখ পর্যন্ত কিন্তু মাইনে থাকছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা চেক আউট করে নিতে পারো। অফিসিয়াল বিজ্ঞপ্তি মানে কি, আমি যেটা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, কি বলেছে সমস্ত কিছু ভালো করে পড়ে নেবে। এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে বয়স সীমা যে আধার কার্ডের জন্য রাখা হয়েছে সেটা দেখে নেওয়া যাক। সর্বনিম্ন বয়স কিন্তু আঠেরো বছর, সর্বোচ্চ বয়স কিন্তু ছাপ্পান্ন বছর রাখা হয়েছে। এখানে এজ ক্যালকুলেশনে কিছু তোমরা ছাড় পাবে। আঠেরো বছরের যারা আছে তোমরা কিন্তু দু থেকে তিন বছর age relaxation S C S T O B C E W S candidate যারা রয়েছে তোমরা প্রত্যেকেই এখানে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
এবার আসি আধার কার্ড নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস কীভাবে হবে। টেকনিক্যাল কনসালটেন্ট পদটি নির্বাচন করার জন্য আশাবাদীদের কোনো প্রকারের লিখিত পরীক্ষা প্রদান করা হয় না। সর্বপ্রথম আশাবাদী তাদের শিক্ষার যোগ্যতা, অভিজ্ঞতা ও তার ষাট তালিকা জায়গা করে আপনাকে ইন্টারভিউ করার জন্য যাবে ও deputy director senior accounts officer পদ নির্বাচনের জন্য ডেপুটেশন বেস যাবে। অর্থাৎ আধার কার্ডের জন্য এইভাবে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। একটু পড়ে নাও, কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কারো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদের নেক্সট যেটা আলোচনা করবো, এখানে হচ্ছে আধার কার্ড নিয়োগ দু হাজার পঁচিশে আবেদন ফিস। এখানে ফিস ফিজ এরকম কোনো রকম ফি দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ ফি ক্যান্সেল, কোনো রকম তোমাদের ফি লাগছে না। এটা হচ্ছে মেন ব্যাপার, তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো, ঠিক আছে। কীভাবে আবেদন করবে একটু দেখে নেওয়া যাক। এই এপিপিএসসি গ্রুপ ওয়ান বিজ্ঞপ্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য আবেদন মোড অনলাইন। আবেদন করার আগে সম্পূর্ণ বিবরণ এপিসিসি গ্রুপ শূন্য পদে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা পড়ে নেবে। আপনি যদি আগ্রহী হন, নিজেকে এই নিয়োগের জন্য যোগ্য বলে মনে করেন, তাহলে নিচে দেওয়া আবেদন লিঙ্কে দিয়ে শুধুমাত্র আবেদন করতে পারবে। অর্থাৎ আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তাহলে কিন্তু ভালো করে যদি আবেদনের ইচ্ছা থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। ক্লিয়ারলি বুঝে নাও ভালো করে। এবার আসে আবেদনের ধাপ কীভাবে হবে পরপর। নিচে দেওয়া লিঙ্কটি ব্যবহার করে অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ক্যারিয়ার বিভাগে যান, প্রথমে ক্যারিয়ার বলে একটা অপশান থাকবে, সেই বিভাগে যাবেন, চাকরির সন্ধান করবে ভালো করে। নিবন্ধন হচ্ছে নতুন ব্যবহারকারীর বোতামে ক্লিক করুন। প্রয়োজনীয় শংসাপত্র যেগুলো লাগবে, ব্যক্তিগত বিবরণ, যোগাযোগের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নিন।